বাড়ি যাই নাই, কামাই যাই কম, এই জন্য। পার গাড়ি গেছে এবার চালাই আমার 20,000 টাকা রয়েছে। পার গাড়ির আমলে ছিলাম ভালো।
তো আজকে আমি যাব একটি হসপিটালে। আজকে আসলে ঢাকাতে ঈদ আমি কেন করলাম এবার, আমি প্রতিবার আসলে বাড়িতে ঈদ করি, তো এবার আসলে ঢাকাতে কী কারণে ঈদ করলাম আর ঈদটা আসলে আমার কেমন কাটলো সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি আর একটা বিষয় না বললেই না, ঢাকাতে আসলে ঈদ করার পিছনে আরও একটি কারণ আছে, সেটি হলো একজন মানুষের জন্য আমরা সবাই আজকে ঢাকাতেই আছি। উনি অসুস্থ, উনি হসপিটালাইজড। তো আসলে সুস্থতা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। এটা আসলে ওনাকে দেখলেই বোঝা যায় আসলে আমরা কতটা সুস্থ আছি এখনও। উনি এখনও হসপিটালে বেডে শুয়ে আছেন, ওনার হাত পা প্যারালাইজড। তো আসলে সেই মানুষটার জন্যই আজকে থাকা ঢাকাতে, তার জন্যে আসলে এবার সবাইকে মিলে মিশে ঈদ করা, প্ল্যানিং করা, এবং ঈদটাও আসলে ওইভাবে কেটেছে। গ্রামের বাড়িতে যেরকম একটা আনন্দ জাঁকজমকপূর্ণ অবস্থা থাকে, এখানে হয়তো বা সেরকম হয়নি বউ বাচ্চা নিয়ে, পরিবার সবাইকে নিয়ে। কারণ সারাটা দিন কেটেছে হসপিটাল হসপিটালে দৌড় পাড়তে পারতে। আর বাসাতে টুকটাক কিছু কাজ ছিল, বাসাতে যেহেতু কোরবানি দিয়েছি, এখানে অনেক কাজ ছিল। ভিডিও শুরু করার আগে আসলে একটা কথা বলা উচিত ছিল, সেটা এখন বলছি। আমার ভিডিও যদি এমন কোনো মানুষ দেখেন যারা আসলে তাদের বাবা মাকে দেখতে পারেন না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারলে বেশি খুশি হন, এই মানুষগুলো অ্যাটলিস্ট আমার ভিডিও থেকে 100 হাত দূরে থাকবেন। এটা আমার রিকোয়েস্ট। আমার ভিডিওতে আপনারা লাইকও দিবেন না, কমেন্ট শেয়ার কিচ্ছু করার প্রয়োজন নেই। কারণ এমন একজন মানুষের সাথে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি, ওনার সুপ্রতিষ্ঠিত ছেলে মেয়ে তো আছেনই, ছেলে থাকা অবস্থাতেও উনি আজকে অবহেলিত, তারা আজকে অনেক ব্যস্ত। ছেলে কিন্তু তার শ্বশুরবাড়িতে বউ বাচ্চা নিয়ে একদম সুন্দর করে ঈদ কাটাচ্ছে, কোনো আফসোস নেই। একবার চিন্তা করি যারা আসলে মানুষ, একটা মানুষ কতটা নির্লজ্জ, বিবেকহীন, গাধা হলে নিজের বাবা মাকে ফেলে শ্বশুরবাড়ি বউ বাচ্চাকে এনে সেপারেট করে ঈদ করতে পারে। এত বড় নির্লজ্জ, নির্বোধ। আরে বাটা, বাপ মার তো সাথে তো গণ্ডগোল থাকতেই পারে, বাবা মা বড় কথা, তারা তোকে জন্ম দিছে, বড় করছে, এই মানুষগুলো এখন এসে ভুল ধরলে হবে? কিন্তু এই মানুষগুলা বৃদ্ধ বয়সে এসে বাবা মায়ের ভুল ধরে। কত বড় নির্বোধ, কত বড় অবোধ। এখন যাব হলো হসপিটাল দিকে। লোকেশনটা বলবো না, কারণ সিকিউরিটি পারপাস। তো এখানে যাবো, যাওয়ার সময় কিছু জায়গা দেখাবো, তারপর হসপিটালের ভিতরে ঢুকে আপনাদেরকে বাকি অংশটুকু দেখাবো। তো বাসা থেকে বের হচ্ছি, বাসার নিচ থেকে গিয়ে একটা রিক্সা নেব। রিক্সা নিয়ে যাব হলো agargaon এর দিকে।
agargaon থেকে যাব হসপিটালের দিকে। বিশেষ করে আজকে দেখানোর উদ্দেশ্য হলো ঢাকার যানজটহীন আজকের দিনটা কীরকম আসলে।
No.
চলেন আজকে কম কিসের যান, ঈদ তো শেষ মামা, ঈদ আবার আছে নাকি এখন? আপনি বাড়ি যান নাই কেন?
এই যে কয়দিন আগে আইছি তো।
বউ বাচ্চা কই থাকে? তো বের হওয়ার পর দেখলাম আজকে মোটামুটি রাস্তাঘাটে চাপ কম, অনেকটাই যান চলাচল কম। আর বড় কথা হলো এই সাইডগুলোতে যদি দেখেন, এই সাইডগুলো কিন্তু একদম পুরাই ফাঁকা, মানুষজন নাই। আর আমি এখন যে বাম সাইডে আছি agargaon দিকে যাওয়ার সময়, ওইখানেও মোটামুটি রাস্তা ফাঁকা। আপনাদের ঘুরায় দেখাই, দেখেন। প্রিয় দর্শক, আমাদের যাদের জীবন নিয়ে অনেক অভিযোগ আছে যে আমরা ভালো নেই, সুস্থ নেই, আমাদের টাকা পয়সা নেই, আমাদের অভাব, বিল্ডিং নেই, গাড়ি নেই, বাড়ি নেই, তাদেরকে বলবো যে একটা দিন সময় বের করে আসবেন ক্লিনিকে। হাসপাতালগুলোতে ঘুরলে বুঝতে পারবেন আসলে আপনি কতটা সুস্থ আছেন, সুখে আছেন। যারা আজকের এই বিশেষ দিনটিতেও, ঈদের একটা দিন, এই দিনটিতে যারা হসপিটালের বেডে শুয়ে শুয়ে দিন কাটাচ্ছেন, তারাই আসলে জানেন সুস্থতার কত বড় নিয়ামত। আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত সুস্থতা। তো ক্লিনিকে ঘোরার সময় দেখলাম এখানে অনেক বেড ফাঁকা, কিছু কিছু বেডে দুই একজন মানুষ আছে। তো তাদেরকে দেখার পর মনে হচ্ছিল আসলে ওনাদের থেকে আমার ঈদটা অনেক ভালো কেটেছে। তা আপনারা যদি সময় পান কখনো এসব মানুষের পাশে এসে দাঁড়াবেন, পাশে থাকবেন, একটু কথা বলবেন, দেখবেন তাদেরও ভালো লাগবে। আর ভিতরে যখন ঘুরছিলাম তখন দেখলাম অনেক জায়গায় ফাঁকা, পুরা হসপিটালটা শুনশান নীরবতায় পরিপূর্ণ। নিচে নামছিলাম, দেখছিলাম অনেক বৃদ্ধ বয়স্ক মানুষ, তারা লাঠি ভর দিয়ে হাঁটছেন।
তো হসপিটালের নিয়মকানুন অনুযায়ী তাদের ভিডিও করতে পারলাম না। তো ভিতরে যতগুলো রুম দেখানো সম্ভব, কক্ষ দেখানো সম্ভব দেখিয়েছি। আর রাস্তায় যাওয়ার সময় দুজন রিক্সাওয়ালার সঙ্গে দেখা হয়েছিল, তাদের সঙ্গে কথা বললাম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আসলে অভাব তাদেরকে আজকের দিনটিতেও কাজ করতে বাধ্য করেছে।
দেশে বাড়িতে বাগেরহাট জেলা,
খুলনা বাগেরহাটে।
বাগেরহাট জেলা। হ্যাঁ,
বাগেরহাটে কোন জায়গায়?
আমরা ওই যে মোরলগঞ্জ থানা, আমাদের হোগলা বাসা ইউনিয়ন,
মোড়লগঞ্জ। হোগলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হোগলা বাসা ইউনিয়ন।
এখানে আমি আমার টিম নিয়ে একবার গিয়েছিলাম। যাই হোক, বাড়ি যান না এবার? কেন?
বাড়ি যাই নাই, কামাই যাই কম, এই জন্য।
আপনি কি হলো গাড়ি চালান? রিক্সা নাকি সিএনজি?
ওই যে অটো,
অটো।
ওর সেই পাট গাড়ির আমলে ছিলাম ভালো, এই গাড়ি চালাই এখন কামাই নাই। পাট গাড়ি গেছে এবার চালাই আমার 20,000 টাকা রয়েছে 5 দিনে, 20,000 টাকা রাখছি খাইয়ে লইয়া পাট গাড়ি চালাইয়া। আরে এই গাড়ি চালাইয়া 500 টাকাও নাই আমার ঘরে, অতিরিক্ত গাড়ি,
যাত্রী থেকে হলো গাড়ি বেশি হয়ে গেছে, এই জন্য হলো ইনকাম কমে গেছে।
গাড়ি বেশি।
বাড়িতে কে কে আছে?
বাড়ি আছে একটা মেয়ে আর আমি আর
আমাদের কাকি নেই?
মেয়ে। হ্যাঁ ওই তো।
তিনজন। তে বৌমা এরা থুয়ে ঢাকা আছেন, যাওয়া উচিত না একদিনের জন্য হলো?
হ্যাঁ ওই তো আগামী দিন যাবো, আল্লাহ যদি নেয়, সকালবেলা চলে।
আচ্ছা।
আজকে ভালো লাগছে যে আসলে আমি আমার একটা দিন, ঈদের একটা বিশেষ মুহূর্ত এই মানুষগুলোর সাথে আজকে সারাদিন কাটালাম। যদিও আমি তাদের কেউ না, কিন্তু তারপরেও ভালো লাগছিল, তাদেরও অনেক ভালো লাগছিল যে একটা দিন তাদেরকে হয়তো বা মনে করার মতো কেউ ছিল না, কিন্তু আমাকে দেখার পর তারা বলছিল যে বাবা, আমাদের দেখার মতো কেউ নাই, তুমি এসেছো, খুবই খুশি হয়েছি। অন্ততপক্ষে এখন মনে হচ্ছে যে আমাদের দেখার মতো অবশ্যই কেউ না কেউ আছে। তো যে সকল সন্তান তাদের বাবা মাকে এভাবে এরকম একটি হসপিটালে ঈদের একটা দিনে রেখে গেছে, তারা কতটা অমানসিক, অমানবিক আর কতটা নিষ্ঠুর। যে সকল সন্তান তার বাবা মাকে হিংসা করে, ঘৃণা করে, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভাই, বাবা মা বাবা মাই। আব্বা মা মারা গেলে, চলে গেলে বুঝতে পারবেন তারা আসলে কতটা গুরুত্বপূর্ণ আপনার জীবনের একটা অংশ ছিল। বাবা মা হলো বটগাছের মতো, ছায়া দেয়, আশ্রয় দেয়, হয়তো ফুল বা ফল দেয় না। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অন্তত ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যে সকল সন্তান তাদের বাবা মাকে বোঝা মনে করে এরকম বৃদ্ধাশ্রম বা হসপিটাল রেখে তারা নিজেরা নিজেদের মতো ঈদ পালন করছেন। তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ভাই আপনারা অন্তত আপনাদের বাবা মার কাছে ফিরে যান, তাদেরকে একবার দেখে আসুন, তাদের পাশে বসুন, দেখবেন তারা অনেক খুশি হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটি Like, Comment এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ, যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তো আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম সবাইকে।